যে ভবিষ্যতে হ্যাঁ আওয়ামী লীগ আসবে, কিন্তু এই শিক্ষাটা যাতে নেয়, এই ভুলগুলো যাতে না করে।
অবশ্যই।
হ্যাঁ, তাই না? প্রত্যেক নেতার বাড়িতে যদি এটা যদি ধরি যে মিথ্যা, তারপর তো আমরা জানি যে আসলে তা না, যদি 100% মিথ্যা না, রাতারাতি একটা মানুষ কতটুকু ই হইতে পারে।
হুম হুম।
যেমন আজকে সমন্বয়কদের বেলা কথা উঠছে, ঠিক আমাদের বেলাও তো কথা উঠছে, ছিল, অসংখ্য কথা ছিল। তো সেই কথাগুলো আমি বলছি এই থেকে শিক্ষা নেওয়া দরকার যে কি কোন পথে আমি থাকবো। আর জনগণ কিন্তু ভুল করে না, জনগণ স্টিল কিন্তু বঙ্গবন্ধুর প্রতি বা আওয়ামী লীগের প্রতি আনুগত্যতা, জনগণের ভালোবাসা এটা আছে,
একদম সত্যি।
স্টিল আছে, এটা সত্যি।
হুম।
কিন্তু এদের যে নেতৃত্ব সেটার প্রতি কিন্তু তারা সন্তুষ্ট না। আমি একদম ক্লিয়ারলি বলতেছি যে এই সন্তুষ্টতা আনতে হলে পরে এইটা ব্যবসায়ীদের দেওয়া হবে না, এইটা কোনো ধনী ব্যক্তির দিয়ে হবে না। এবং যদি ই করতে তাহলে ইস্পাহানিরা বসাক এখানে, তাই না? তো রবি ঠাকুর, আমি ওইটা ইউনূস সাহেবের বেলা বলছি যে রবি ঠাকুরের দিয়ে গীতাঞ্জলি কেন আরো একটা লেখানো যেতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনা এটা হবে না, ইউনূস সাহেবের দিয়েও হবে না, এটা সত্যি। তো সেই ক্ষেত্রে দরকার গান্ধীজির, জওহরলাল নেহরুর যেরকম দরকার হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ, আমাদের দেশেও বঙ্গবন্ধু, তাজউদ্দিন, কামরুজ্জামান সাহেব, এদের দরকার ছিল। এইটা ভ্যাকুয়ামটা কিন্তু আমি বলবো Sheikh Hasina র এই লাস্ট ক্যাবিনেটের বেলায় ভ্যাকুয়ামটা ছিল। সেই ইসে তোফায়েল আহমদ নাই, আমির হোসেন আমু নাই, শেখ সেলিম নাই, ম্যাচিওর যারা লিডার, যারা তার অ্যাবসেন্সে নেতৃত্বটা দিতে পারতেন। আমি তো ট্রাইব্যুনালে গেছি, আমি জিজ্ঞেস করছি যে কে, আমি তো কোনো দল করি না, কিন্তু আপনাদের সবার ট্রাইব্যুনালের এই নতুন যে ট্রাইব্যুনাল করছে, তা আমার কোর্ট জিজ্ঞেস করছে যে আপনার ক্লায়েন্ট কে? আমি বললাম যে এই 16 জন, 16 জনই ছিল, 16 জনকে আমি পারমিশন চাওয়ার পরে তাদের সাথে দেখা করলাম, আলাদাভাবে বসারও পারমিশন দিল। ওই সময় বললাম যে কে বলেন আমাকে, চুপ করেছিলেন, আমাদের করার কোনো ক্ষমতা ছিল না।
তা বললাম যে এইটা তো হইতে পারে না, এটা একটা রাজনৈতিক দলের কিন্তু first leader, second leader, even সেনাবাহিনীর ভেতরও আছে চেইন অফ কমান্ড। এটা তো আমরা সেই পাকিস্তান আমল থেকে চলে আসছি এভাবে, যে ছাত্রলীগের ভেতরে একটা চেইন অফ কমান্ড ছিল। সেন্ট্রালি বললে পরে যেমন 6 পয়েন্টের পক্ষেও ছাত্রলীগের ছিল, 6 পয়েন্টের এগেনস্টেও ছিল। 6 পয়েন্টের এগেনস্টে যে মারামারি করিয়ে তাদেরকে তারাই দেওয়া হয় নাই, থ্রু প্রসেস, পলিটিক্যাল প্রসেসের ভেতর থেকে তারা সরিয়ে গেছে। ফর এক্সাম্পল, ছাত্রলীগের এককালীন প্রেসিডেন্ট ফেরদৌস আহমেদ কুরেশি অত্যন্ত মেধাবী, তিনি সভাপতি হয়েছিলেন, কিন্তু 6 পয়েন্টের বাইরে নিতে পারেন না ছাত্রলীগকে। তো সেই যে প্রসেসটা, এইটা ছিল না, নাই। আপনি জানেন কিনা জানি না, এখানে ওই রিফাইন্ড একটা আওয়াজ উঠছে, রিফাইন্ড আওয়ামী লীগ করা কেন? আমি বলবো যে শেষ দিকে হোক, বয়সের কারণে হোক, মাননীয় প্রধানমন্ত্রী, দিদেন প্রধানমন্ত্রী, উনি কিন্তু ভুলও বলছেন, ভুল না, আমি বলবো যে যে কথাগুলো বলা উচিত হয় না, যেমন আমার পিয়নের 450 কোটি টাকা আছে, ও হেলিকপ্টারে যায়।
আচ্ছা, আমরা এগুলি আমরা অনেকবার শুনেছি ভাইয়া।
না, আমি বলি যে এই কথাগুলো তো ওই চেয়ারে বসে শোনা যায় না, শোনা বলা উচিত না।
না, এটা আসলে উনাকে পুশ করা হয়েছিল, এটা আমি পরে শুনেছি যে উনাকে এই ধরনের তথ্য দিয়ে রাজনীতিবিদদের কাছ থেকে উনাকে আসলে একটা ডিস্টেন্স তৈরি করা হয়েছিল।
যাই হোক
হ্যাঁ।
না, যাই হোক, এটা পাবলিকলি আসা তো উচিত হয় না, তাই না?
এবং শেষ দিকে আস্তে উনি সবাইকে সরিয়ে দিচ্ছে যারা ওনার কাছের মানুষ ছিলেন, যারা রাজনীতির সাথে যুক্ত ছিলেন। রাজনীতি।
তো ওনার তো রাজনৈতিক বন্ধু যারা তারাই বন্ধু থাকবেন, পারিবারিক বন্ধু যারা তারা না, বা ই না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো এইগুলো, এই নেতৃত্বগুলো ছিল বঙ্গবন্ধুর ভেতর। ইভেন আমি তো বঙ্গবন্ধুর বেলায় এইটুকু বলতে পারি যে তার পলিটিক্যাল রাইভাল যারা, এদের বেলা যে বিহেভটা করছেন একদম কুখ্যাত রাজাকার, উনি কিন্তু তাদেরকে ক্ষমা করার জন্য উদ্গ্রীব ছিলেন, তার পরিবাররা যাতে কোনো কষ্ট না পায় সেজন্য চেষ্টা করতেন।
অতি দয়ালু ছিলেন আমাদের বঙ্গবন্ধু।
হ্যাঁ, তো না, এটা আমি আমাকেই একবার ধমক দিই, আমি তো ওনার সাথে খুব ঘনিষ্ঠ ছিলাম, স্নেহ করতেন আমার পিতা, আর সে একত্রে পড়াশোনা করতেন। তো আমার যারা স্থানীয় নেতা তারা কোনো ইয়ে হইলে পরে আমাকে পাঠাইতো বুঝে সুঝে যে এটা আলাপ করো। আমি এই যেতাম, উনি বুঝতে পারতেন যে আমার কেউ পাঠাইছে। তো তার মধ্যে একটা ছিল উনি যেটা বলতেছিলেন যে শোন, সেটা হচ্ছে কি যে করাচিতে যাবেন, করাচিতে বঙ্গবন্ধু যাবেন। তো করাচিতে বসে আমার সবাই বললো যে তুমি যেহেতু ছাত্রলীগের তুমি তাকে বলবা ওই সোহরাওয়ার্দীর মেয়ে আক্তার সোলেমান, তাকে যদিও আমরা ইনভাইট করছি, তার সাথে যেন খুব একটা দহরম মহরম না করে। কারণ আমরা 6 পয়েন্ট নিয়ে বঙ্গবন্ধু যখন জেলে, তখন আক্তার সোলেমানের বাসায় গেছি, পরে লাঠি দিয়ে আমাদের পিটাইছে। এবং আমাদের ভেতরে খায়রাত, আবুল খায়রাত নামে এক লোক ছিলেন, তার পায়ের কবজিটা ভেঙে গেছে। আমি কোন রকমের দৌড়ে বাস, একটা চলন্ত বাসের হ্যান্ডেল ধরে উঠে পাকছি। তো এরকমের অবস্থা। তো বঙ্গবন্ধুকে বললাম, উনি ফ্রেয়ার হলে মিটিং, তো বললাম যে এইরকম এরকম লিডার আক্তার সলেমান আসবে, হয়তো আপনি পাত্তা দিয়েন, আমাদের সাথে এই বিহেভ করছে। এবং খায়রাত এসে দেখলো যে পা খোড়াই খোড়াই হাঁটে। ইন the মিনিটের মধ্যে 5 মিনিটও যাবে না, আক্তার সলেমান আইসা ঢুকলো, উনি জড়াই ধরে বহিন বহিন कैसे है তুম, कैसे है তুম। আমরা খুব মনক্ষুণ্ণ হইলাম। পরে আক্তার সলেমানের উনি বসাইলেন চেয়ারে, বসাইতে এসে পাশে আমার এসে বলল যে তোর খুব মন খারাপ। আমি উত্তর দিলাম না। তো উনি বললেন যে দেখ, রাজনীতি এক জিনিস, আমাকেই বিশেষ করে বললেন যে তোকে আমি বলতেছি, তুই শোন, রাজনীতি এক জিনিস আর সামাজিক সম্পর্ক আরেক জিনিস। সামাজিক সম্পর্ক যদি তুই ভুলে যাস এবং ওইটারে কোনো রকমের মানে রাজনীতির সাথে গোলাই ফেলিস, তাহলে তো রাজনীতিও থাকবে না, সামাজিক সম্পর্কও থাকবে না। আমি কিন্তু এগুলো পরবর্তীতে খেয়াল করে দেখলাম যে তার জন্যে আমি একদিন ফকির শাহাবুদ্দিন সাহেবের বাসায় গেছিলাম, ফর্মার অ্যাটর্নি জেনারেল এবং খুব ঘনিষ্ঠই ছিলেন বঙ্গবন্ধুর। উনিও বললেন যে দেখ, এই সবুর খান, এই কাজী কাদের, এরা বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে কাজী কাদের মেইনলি সে কথা বললে পরে কাইন্দে দিত, আর্টিফিশিয়াল না, তখন বঙ্গবন্ধু নাই, হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতায়। সেই সময় একদিন ফকির শাহাবুদ্দিন সাহেবের বাসায় আসলো, শাহাবুদ্দিন সাহেব তখন চোখে দেখেন না, তো বললো যে তোর একটা ই দেখাই। তাই বললো বাই দে বাই বঙ্গবন্ধুর কথা উঠেছে, এবং ফ্যাক্ট আমাকে না জানিয়েও কিন্তু আমার সামনে বসে কাঁদতে দিছে। কারণ কি? কারণ বলল, কারণ হইল যে ওনারা যখন জেলে তখন তাদের পরিবার যাতে কষ্ট না পায় সেই দিকে দেখার জন্যে সুনির্দিষ্ট কিছু ব্যক্তির দায়িত্ব দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এবং এটা বোধহয় অনেকেই জানেন যে সবুর খানের রিলিজের পর সবুর খান জেলখানা থেকে একটা চিঠি দিয়েছিলেন বঙ্গবন্ধুকে। সত্যি কি মিথ্যা জানি না, বাট এটা শুনছি আমি বহু লোকের মুখে। একজন খ্যাতনামা রাজনীতিবিদ আমার কাছে স্বীকার করেছেন যে হ্যাঁ, এটা সত্যি। আমি নামই বলি, তোফায়েল ভাই। তোফায়েল ভাই ডেকে বলছে যে তোফায়েল, আজকে একটু জেল গেটে যাইতে হবে তোর। তো বলছে কেন? সবুর ভাই এরকম চিঠি দিছে যে তুমি তো আর আমি জেলে, তো আজকে রাতে আমি তারে নিয়ে আসবি, আমি ডিনার করব। তো তোফায়েল ভাই হাত ধরে মাপ টাপ চেয়ে বলছে আমারে মাফ করে দেন, তো কারে পাঠাবো? বোধহয় মুন্সিগঞ্জের যে মহিউদ্দিন সাহেব আছেন তাকে পাঠাইছেন। এবং ফ্যাক্ট, ফার্স্ট ডিনার করছেন এই সাহেব বঙ্গবন্ধুর বাসায়। তো এখন এই উনি প্রতিহিংসা পরায়ণ ছিলেন না, প্রতিহিংসার রাজনীতি উনি করেন নাই। হ্যাঁ, উনি ফেরেশতা তো না, মানুষ, তার দু একটা ভুল থাকতে পারে, থাকলেও থাকতে পারে, থাকা স্বাভাবিক। না থাকলে তো ভুল থাকবে না কার, ফেরেশতার শয়তানের, কারণ তারা দুইজনেই রোবট। শয়তান ভালো কাজ করতে পারে না, আর ফেরেশতারা খারাপ কাজ করতে পারে না, রোবট, তার ওই সেন্সেশনই নাই। মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকতে পারে, দুনিয়ায় এমন কোনো ব্যক্তি নাই যে যার ভুল ত্রুটি নাই। তো তারও খুঁজলে পরে হয়তো দুই একটা ভুল ত্রুটি পাওয়া যাবে, কিন্তু তার ভেতর যে মানবতার দিক, এটা আমরা কেউ খেয়াল করি না। তার ভেতরে যে একটা বিশাল হৃদয়, সাহস, বলিষ্ঠতা, এটা কিন্তু আমরা খেয়াল করি না। আমি আওয়ামী লীগের শেষ সময় প্রতিদিন বলতাম যে তার বক্তৃতাগুলো তোমরা শোনো, তার বক্তৃতাগুলো তোমরা শোনো। আমার নিজের চোখে দেখা ওয়াবদা মিলনায়তন যেটা মতিঝিলে, তখন ওইটা ছিল বড়, ওইখানে সব ইঞ্জিনিয়ারদের ডাইকে সে শপথ পড়াইতেছে যে এখন তোমরা শপথ নাও। কি তারা সব দাঁড়াই বললো যে হ্যাঁ, আমরা আর ঘুষ খাবো না। আরে এইটা আজকের দিনে কোনো কর্মকর্তা কর্মচারীরা কেউ বলতে পারবে না। সে তখন মিলিটারি একাডেমি ছিল কুমিল্লায়, সেটা ওপেন করতে গিয়ে যে বক্তৃতাটা দিচ্ছে, এখন আপনারা শুনেন যে আমি রাস্তা দিয়ে আসার সময় এই দুই পাশের লোক দেখা কাঁদতেছিল। তা আমরা কার টাকায় চলি? কৃষকের টাকায়, শ্রমিকের টাকায়, গরিব মানুষের টাকায়। কার টাকায় আমরা সাহেব? তাদের যদি সার্ভ না করতে পারি, তো তার রাজনীতি থেকে কিন্তু পরবর্তীতে আমরা ধরে রাখতে পারি না, এটা ব্যর্থতা স্বীকার পাইতে হবে। আমরা কথায় কথায় যদি বলি বঙ্গবন্ধু সৈনিক আর বঙ্গবন্ধু যা কাজ করছেন তার উল্টোটা করি, নো, আমি মানতে রাজি না। কারণ আমি ৭১-এ তো দেখছি যে আমারই গ্রামের এক পরিবারের ৭ জন মারা গেছে, পাকার মেয়ে এসে মারিয়ে ফেলছে। তো ওরা ওই দাফন টাফন করার পর সন্ধ্যার পর মিলাদ দিছে, তো গিয়ে হাজির হইলাম। ওইখানে ওই পরিবারের যিনি জ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন উনি বললেন যে আমার তো পরিবারে গেছে ৭ জন সদস্য, কিন্তু হে আল্লাহ তোমার কাছে একটাই অনুরোধ, তুমি আমাদের নেতা শেখ মুজিবকে ফেরত দাও। এই যে ভালোবাসাটা উনি অর্জন করছেন, এটা কি এমনি এমনি? এমনি এমনি না। ওনার ত্যাগ, মানুষের একটা ই ছিল যে উনি বোধহয় আর জীবিত অবস্থায় ফিরবেন কিনা, একটা আশঙ্কা ছিল, আমাদেরও ছিল। এবং এই আশঙ্কাটারেও কিন্তু প্রবাসী গভর্নমেন্টের বেলা মোস্তাকেরা কাজে লাগাইছেন। তারা বলছেন যে বাংলাদেশ হইলে পরে তো বঙ্গবন্ধুকে আর আমরা ফেরত পাবো না। এই ধরনের একটা প্রচারণা চালাইয়া উনি ডিভিশনের চেষ্টাও করছেন। অলিখিত ইতিহাসটা বললাম। তো এখন আমার মনে হয় যে আমরা যদি ছোট ছোট বঙ্গবন্ধু হইতে পারতাম, ছোট ছোট, তার এক একটা ইসে, যেমন ঘুষের পাত্তা দিতেন না উনি, কালোবাজারিকে এনকারেজ করতেন না, এবং এরা কেউ আসতে সাহস পাইত না। অদ্ভুত বিষয় হচ্ছে করাপ্ট কেউ তার সামনে যাবে, তার চেহারা দেখবে, এমপিদের ভেতরেও তারা কেউ এই সাহসটা পেতেন না। তো তার কারণটা কি? কারণ হলো যে যে চুরি করছে ও তো জানে যে আমি তো চোর, ওই যে চোরের মন পুলিশ পুলিশ, সেই কারণে ভয় পেতেন যে দেখলে পর তো তাহলে আবার ধরা খাবো, উনি যদি বইলে বসেন বা ই করেন। তো এইটা আমি বলবো যে আমরা আমাদের ধারণ করা উচিত। শুধু মুখে বঙ্গবন্ধু বললে পরে হবে না, তার জীবনী, কার্যকলাপ, তার অনমনীয়, আমার কাছে অনেকগুলো ফটোগ্রাফ আছে। চিন্তা করছি যে একসময় ইচ্ছে ছিল যে এগুলো নিয়ে একটা বই টই ছোট আকারে হলো আমি ই করবো, কিন্তু এখন চোখেও ঠিকভাবে দেখি না, হাতেও লিখতেও পারি না, সেইভাবে সময় সুযোগও পাই না, কিন্তু স্মৃতিগুলো আমার মনে আছে। বঙ্গবন্ধু নিয়ে ওয়েস্ট পাকিস্তানের প্রায় নেতার কাছে কিন্তু আমিই গেছি, কারণ উনি